লাগানো এত পরিমাণে অশান্তি।
আরে ভাই শান্তশিষ্ট তো সময় মতো হয় না, শান্তশিষ্ট তো করে দিছে কেউ না কেউ, বুঝো না?
এ হন আমরা আমরা ভালো আছি। তুই যে আন তুই তুই বই দেবে।
এ তুমি ভালো আছো, এ তুমি যে ভালো আছো এর দুইটা কারণ কও, দুইটা কারণ কও তুমি ভালো আছো।
হ্যাঁ হ্যাঁ এ আলহামদুলিল্লাহ যে আইছি, কত সুন্দর কথাবার্তা।
ওর লাগে মাইয়ে দেখে না, ওর লাগে
কি এটা এই গিয়া
আল্লাহ দেখছে না, দেখছে না, হ্যাঁ দেখছে না।
মাইয়ে দেখে না। হুম, এ তো এদিকে তোর লাগে মাইয়ে দেখে না, তোর লাগে মাইয়ে দেখে না,
পৃথিবীর সবচেয়ে সবচেয়ে মিথ্যা কথা, বড় মিথ্যা কথা হইতেছে যে বিয়ে তো লোক আই কইতেছে যে আমরা অলওয়েজ ফ্রি, আমরা বাজারে আইছি, ঠিক আছে?
হ্যাঁ কা হুম কি হুম হুম
তোর লাগে মাইয়ে দেখছে, তোর লাগে, হ্যাঁ
এই সে কার লাগিয়া? মোর লাগিয়া?
হুম
তোর লাগে মাই দেখছে, বিয়ে হয় না কে তোর ক?
আমার লগে কোনো মাইয়েই দেয় না, মাইয়ে দেওয়ার কোনো চান্সই নাই।
আমার লাগে কইতে পারবে একটা মাই দেখছে, আমি এক টাস করে বিয়ে করলিস মনে করো, সাহস করল যায়।
হুম
আর তুই দেখ চালাইও পারো না, তুই কোচো এবার পারো না, তোর
আহা চেষ্টা নেই ভাই, এই যে এতক্ষণ যে কথাগুলো কইলাম কি কারণে, যে বিয়া না করার ভিতরে যে একটা শান্তি, কি রিল্যাক্স।
পার, তোর লাগে মাইয়ে দেখছে এবার তুই পারতেছ না। দেখ বিষয়টা দেখ,
বিয়ে না করার যে
আহা ভাই মাইয়ের কোনো
এই মামুন নিয়ে,
অশান্তির মধ্যে যে শান্তি।
দরকারই নাই। হ্যাঁ তোমার লাগছে হয়ে পড়ে।
এই যে মামুন নিয়ে সামনে চলে গেছে,
মামুনি কাছে আন্তরা
বিয়ে বিয়ে বিরোধী আন্দোলনের উপদেষ্টা চলে গেছে।
মামুন মামুন সামনে এই যে মন চাইতেছে দেখো জামাতে নামাজ পড়তেছে,
ও নামাজ
হ্যাঁ
তোমরা পারতেছো না।
কে পারতেছে না,
কে পারবো না কে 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 যা ও কাছে কে মরা মরা যাইতে পারবো না না, মুখে হেলার কোনো সিস্টেম নেই।
এই যে এই যে সামনে গেছে জামাতে, মন চাইতেছে, তোমার চিন্তা করতে হবে যে হ্যালো, হ্যাঁ আমি তো নামাজ
ছেলেটা বিয়ে না করে যে বসবে, একটু বসতেও পারতেছে না, কোনো মানে জামা কাপড় কোনো ঠিক নেই, বসবে এই হাত পা লড়াই সারাই
হ্যাঁ হ্যাঁ
আরে শরীরেই থাকছে, ওর শরীর থাকতে পুরো টাইট টাইট,
অশান্তির চোটে।
হ্যাঁ
যে না তুমি এরকম চলো, খাও না ঠিক মতো খাও,
ওই আবার গেঞ্জির পিছনে লেখা ইরোর মাল, মানে মার্কেট আউট,
হ্যাঁ হ্যাঁ
বাত হয়ে গেছে,
মার্কেট আউট বাদ, চারশো চার নাম্বার জিনিস।
হ্যাঁ হ্যাঁ আউট গায়ে দাও গায়ে।
ফিটনেসটা দেখছো তুমি, এমন
হুম
ফিটনেস এল বেদা হয়ে গেছে, বেদা শরীর।
রক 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 এই লগে যদি
এই যে ভেদাই গেছে শরীর।
আর যদি
রক বাড়ি খায়, জনসিনা বাড়ি খায়, উঠতে পারবে মনে করো এরকম।
হুম
আর যদি একটু বলতো তাহলে কইতো কি রাত্রে খাওয়ানটা ঠিক মতো কন্ট্রোল করে খাওয়াই।
দেখছো এই যে পোলা, এই যে বিয়ে তো আবিয়ে তো পোলাটা আইছে, ওর চলাফেরাটা দাও স্ট্রংলি, মানে ওর বডি ফিটনেসটা দাও। আর তোমাকে তোমাকে সবাই দাও, নিজেকে দাও,
ও আমরাও তো
মেহেদির দেখাও আর একটু দেখাও আর অবস্থা।
দেখছে।
বন্ধু আমার, আমার বন্ধু কি ওর শরীর ছিল, ওর রক কিটা কইছে কথা কইও না।
না আর কোনো সময় শরীর আসলে না, ও আগেও সুকন্যা
ও
আমি এরকম আমার আগে গেলে শরীর দেখতো না।
ছিল, হ্যাঁ আগেও যেরকম ছিল না।
তাহলে আমার দেখো আলিফের, আমারটা দেখো, এই যে বাপ্পিটা দেখো, দেখো তো তিনজন এখানে দাঁড়ায় রয়েছে আমিও
আলিফ কি আলিফ আগেও যেরকম, হ্যাঁ আলিফ আগেও যেরকম আসলে এখন হেরম, ওই বাপে আগেও যেরকম আসলে হেরম আসলে।
সেটাই তো, এরকম থাকবে না বিয়ে করলে।
আমি লাস্ট এক বছরে মনে হয় যে সাত দিন হাত দিয়ে ভাত খাইনি।
এই দেখছে খাই দিয়েছে কত সে।
দেখছো দেখছো কি একটা অবস্থায় চলে গেছে।
মনে
নিজে নিজের হাত দিয়ে নিজে যদি ভাত না খাইতে পারে, এই রুমের অশান্তি আর পৃথিবীতে কিছু
না
মনের ভিতরে
আছে?
অশান্তি না,
যে কারেন্ট এটা শর্ট করছে হ্যাঁ তো কইতে আছে না।
আহা, তুমি নিজের হাত দিয়ে ভাত খাইতে পারে না বলে আজকে তিন বছর, তা মানুষের কত বড় অশান্তি।
ওটা ওটা তো শান্তি বেটা।
তাইলে আমার মন চাইতেছে আমি একটু বেশি মাছ লমো, কিন্তু না, হে যেটা দেবে এটাই খাইতে হবে।
ওই গেছে গিয়া, ফোন দিয়েছে গেছে গিয়া।
মানে কত বড় একটা অশান্তি।
না না এটা
মানে নিজের কোনো স্বাধীনতা নাই, নিজের ভাতটা এই ভাই খাওয়াটা আর এই গোসলটা ঘুমটা,
এদের দেবে গেছে, এ তো বারোটা দেবে বাচ্চা।
হ্যাঁ
ইয়ে যদি নিজের একটা শান্তি না থাকে, স্বাধীনতা না থাকে, এই স্বাধীনতাটা অন্যায়, কত বড় একটা কথা।
হ্যাঁ কেরা কইছে আর স্বাধীনতা না। ও ও আর্ধে ভাত আর্ধে কইছে আর্ধে ভাত খায় না আর খাওয়াইয়ে দেয়
ওই যে মাত্রই তো কই গেল যে ও আজকে তিন বছর ধরে রাত দিয়ে ভাত খাইতে পারে না, এই খাওয়াই দেয়, মানে তুই বোঝ ওর কোনো স্বাধীনতাই, খাওয়ার কোনো স্বাধীনতা নাই।
না, কেরা কয় স্বাধীনতা নাই।
যে যে কয়টা ভাত লইছে, হ্যাঁ ওই কয়টা ভাতই খাওয়া লাগবে।
ও ওই হোগাই হন তুই যদি হোগাইতে পাহাড় টেড়াতে হইবে ও তো শান্তি আছে, কিন্তু তুই তো তুই তো এখন মনে মনে
হ্যাঁ তোমার খাওয়াতে না শরীর বেজে যাবে। মন চাইলে রাত্র দুইটা বেলা একটা মুরগি
এই রাজকাহনের গবেষণা করতে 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 শাকিল যে শেষ সময় যে কান্দে দেবে, হাত পা ধরে মাপ
জ্বলতে আছে। হুম হুম হ্যাঁ
ওর আজকে বিচারে বইয়া যে চুলটি যে ছেড়বে।
চাইবে সবাই তার ভাই, আমরা যা কইছি সব ভুল কইছি।
হ্যাঁ, ও রাত্রে জানা বিছনায় ঘুমাইতে যাইবে না খাটে, তখন মনে কর ওই এক লাখ লাখ ফোফাইয়ে কানবে,
সিস্টেম নাই ভাই, তোমরা যতই যা বলো
আর কি কইলাম কি কইলাম আল্লাহ, এগুলো যদি আমার কপালে না জুটুক।
কি কইলাম কি কইলাম কি।
কোনো সিস্টেম নাই ভাই। কি যে চিল, উফ, মন চায় বান্দরবান চলে যাই, মন চায় কক্সবাজার চলে যাই, কি একটা অবস্থা।
হ্যাঁ
তোমরা পারবা?
তা পারবো না,
কোনো সিস্টেমই নাই।
আসলে
অবশ্যই পারবো।
লাস্ট
ওর কথায় ওর
হুম
লাস্ট লাস্ট
চেহারায় যে বিয়ের যে একটা ছাপ রইছে, মনে করো
হ্যাঁ
লাস্ট দশ বছরে তুমি কোন জায়গায় ট্যুরে গেছো,
যে ও যে মন দিয়ে
হ্যাঁ
এর আগে কিন্তু তুমি গেছা না।
কথাগুলো কইতেছে না, এটা বোঝা যায়, বোঝা যায়,
না, হ্যাঁ ও মন দিয়ে কথাগুলো কইতেছে না কিন্তু।
না মন দিয়ে না ভাই, কথাগুলো ভিতরের,
বোঝা যাইতেছে। শাকিল ভাবতে আছে, ভাবতে আছে, ভাববে
হুম
কথাগুলো খুব ভিতরের।
ভাববে কথাগুলো কইতে।
মনে করো যে বিয়ে না করে কত শান্তিতে আছি, তোমাকে যে অশান্তিটা ভাই, এক একজন বইয়ে বইয়ে কোনায় বইয়ে কান্দা লাগে।
আমার আমার কান্দে লাগে না, কান্দে কেরা কইতে আর যারা আবিয়েতে না ওই প্রেমিকের কথা কইতে যায়, হে খোসা দেয়, এ কথা কয় না, মুখ করতে মুখ না হন, কিন্তু বউ আছে।
করলাম কেনা না না, প্রেমিকা ইস হারাম, কোন ম্যান হারাম, নো নো
হন না, শোন শোন, যাকে বউ আছে হ্যাঁ শান্তিতে মনে করা বললে সারাদিন ঝগড়া হবে, কিন্তু বউ যাইবে না।
কি শান্তিটা পর্দায় যাওয়ার পর যে অশান্তিটা শুরু হয়, এ গোলামের পর এ ভিজাটা থুইছো কা, এ তুই আবার আমার বেডে বইছো তুই, ঠিক আছে, এই মাত্র চাদরটা গুছিয়ে থুই গেলাম, করছেটা কি?
না না
এ তোর ঘরে আইতে গেছি, তুই বাইরে বাইরে থাকতি, এই এইসব কথা শোনা লাগে। আবার কেউ কয় কয় না
না না কেরা কইছে কাই না, তোকে কয় আরো বেশি যে আই যে ডাকাত দে কয় নে, ঘরের লোকজন আছে না কয় নে।
বেশি কইবে, আমার তো নাই বেশি কর কি ভাই। এই যে মেহেদি, এই এই যে শৈল কইবে কি, সারাদিন চরণ দেশে আইছে শৈলটারে বানাইয়া, এখন মনে কর আমার খাওয়াই দিল।
তাহলে যে করতে হাত পা টিপে দেখা বোঝো।
হুম
এই যে আমাদের আমাদের কইছে আমাকে শ্রদ্ধেয় বন্ধু রাহিম, কয় বন্ধু এই মুই একদিন মাথা টিপে দিতেছি, কয় বন্ধু কত সুন্দর লাগতেছে, মুই একদিন মাথা টিপাই আস্তে আস্তে টিপে, হ্যাঁ মনে হয় যে মানে ওই আলু ভর্তা করা আলু মনে হয় যে একটু লড়বে না, এরকম অবস্থা।
হুম
এই রাহিমের ফোন দিছি কি তারা।
রাহিমের ফোন
তুই পাড়াটা বেদি।
না ও মাথা টিপে দিছে মিথ্যে কথা কয়।
তুই জিগা ওদের ও কইছে,
একটু হাত পা টিপে দে।
এই রে
আমি গোসল করতেছি, রাহিম রে জিজ্ঞেসি বন্ধু তুমি যে এই এই পরিস্থিতি
সমস্যা নেই, অবশ্যই রাহিম ভাই এই লাইভ দেখবে,
হ্যালো,
এই পরিস্থিতিতে তুমি যে আসো, হ্যাঁ
দেখার পরে
তোরে বলে তোর বউ মাথা টিপে দেয় বলে, হ্যাঁ বলে আলু উঠে পড়বে জোরে টিপে।
তুমি কি সুখে আছো না তোমার বিয়েটা না করলে তোমার খুব ভালো হতো?
ভিডিও করা হয়েছে, রাহিম ভাই কমেন্ট করে দিও।
বন্ধু খুব ভালো হতো বিয়েটা যদি এই মুহূর্তে না করতাম, কত যে প্যারা।
তো ওর শাকিলে তোর একদিন মাথা টিপে দিয়েছে, হেই খুব ভালো লাগছে তোর দ্বারে, আর তোর বউ তোর মাথা টিপে দিয়েছে, হেই বলে
দেখো বন্ধু বান্ধব আজকে বাড়িতে, কিন্তু সে কি বাড়িতে নাই, রাহিম
কেরা নাই,
আলু ভর্তা বানাতে জোরে টিপে।
নাই, রাহিম নাই কে?
রাহিম নাই, হে কাজে ব্যস্ত।
তার কর্মজীবনে তার ফেরা লাগতেছে কি কারণ কি?
হ্যাঁ
তার
পেটের দায়,
তা কর্ম করা লাগবে না, পেটের তোমার পেট তুমি করো না।
এখন পেটের দায়, পেটের দায়, তার কোনো তার এই বাড়ি থাকার কোনো স্বাধীনতা নাই। সে যদি একটা রাত্র বাড়ি না যায়, এই যে বন্ধু আমার একটা রাত্র বাসায় যায় নাই,
সেদিন সেদিন ইফতারি করিস
হুম
তার যে কি পরিমাণ সাফার করতে হইছে সেটা যদি তুমি একবার দেখতা, হয়তো তোমার জীবনে হয়তো ঝামেলা নাই, তোমার জীবনে আছে একটু ঘরোয়া ঝামেলা,
হুম হুম
ওটা তো কলজে বন্ধ
হুম
কিন্তু ও আহারে রাহিম,
থাকবে বোঝে।
এ এদিক দে,
এই যে এই মেহেদি, আহ
এ রাহিম,
বিয়ে করলে জ্বালা গিয়ে কর।
এ রাহিম, তো তো
বিয়ে করলে জ্বালা, দেখছো কইছে বিয়ে করলে জ্বালা,
তোরে হেই কইছে তুই বিয়ে করলে যা এই মহিলারে।
তোরে কই তুই বলে মাথা টেপতে পারো না, তুই বলে অশান্তির মধ্যে আছে, এই যে শাকিল কইতে আছে।
হাবিব ভাই বিয়ে করলে অনেক জ্বালা, হেলার বিয়ে করবে না কন কন।
হ্যাঁ
ও
দেখছো দেখছো এখন প্রমাণিত হইছে, দেখছো।
হন রাহিম, রাহিম, এ রাহিম, মামুনি ভাগ যে একটা কথা জিজ্ঞেসি খালি যে তোর লেগে কি মাইয়ে দেখছে না দেখে নাই?
এদিকে
হ্যাঁ এখন নামাজে গেছে গিয়া শাকিলের জিজ্ঞেস তোর লেগে কি মাইয়ে দেখছে না দেখে নাই?
আমার লাগে কোনোদিনই মাঝি দেখে নাই, হাও কথা কবা না, হাও কথা কবা না, আমরা তিরিশের পর বিয়ে করবো, কোনো ঝামেলা বাজাবা না, গিট্টু বাজাবা না।
ওর লাগে বলে ওর লাগে তলে তলে মাইয়ে দেখে না ওর লাগে শাকিলের লাগে তলে তলে মাইয়ে দেখে না? হ্যাঁ তা অগজতি হেই অগজতি হেই তৌফিক থাকতে
চুল গেছে
এ এদিক স্যার, এ তোর মাথার টাইম দেখ এদিকে।
ওরা হেলে বিয়ে করলেই
এই দেখো তুমি রিল্যাক্স, সালমান খানের মতো একটা ভাইব আছে না চুলটার ভিতরে,
না এদিকে এদিকে মাথা মাথাটা নোয়া নোয়া একটু নোয়া, এদিকে মাথাটা নোয়া।
রিল্যাক্স।
তোর দ্বারা কোন হালার ফালায় মাইয়ে দেবে আমি দেখ।
আরে ভাই আমার তো দরকার নেই ভাই, তুমি তোমার এতক্ষণ কি বুঝাইলাম, আমার দরকার নাই, আমি চিল, কাম অন ম্যান।
এদিকে তোর দেখলেই তো কবি যে তুই বুড়ো হয়ে গেছে।
মন চাইতেছে এরকম এরকম কি একটা অবস্থা।
এরকম কালে কামাবে যার মাথায় চুল নাই এরা কি কইবে?
লাগবে না ভাই, চুল চুল দিয়ে করবো কি
হুম।
এখন? তাহলে ঠিক আছে, বন্ধ রাখো।
আইবে তো ভিডিও করতে।
এই ভালো।